জুমার দিনে দোয়া করলে কবুল করে কি বলেছেন জুমার দিনে ইন্না ফিল জুমআতি الساعه لا ইয়াফিকুহা عبد ইল্লা আতাহা জুমার দিনে এমন একটা মুহূর্ত বা ক্ষণ আছে ওই মুহূর্তে যে যাই যাবে আল্লাহ তাই দিয়ে দেবে তো নামাজের আগে কেউ বলেছেন নামাজের পরে সবচেয়ে গ্রন্থগত মতামত হচ্ছে আসরের সালাতের পরে মাক্রিবের আগ পর্যন্ত বিশেষ করে ক্বাবলা গুরুবির শাম সূর্য ডোবার আগে যে অন্তিম মুহূর্তটা ওই মুহূর্তে আপনি আল্লাহর কাছে যাই হিসাববেন আল্লাহ তাই দিয়ে আপনাকে দন্য করে দিবেন তাহলে জুমার দিনের গুরুত্ব আছে না নাই এই সুন্নাতগুলো পালন করা যাবে আগে আগে জুমার নামাজে যাওয়া যাবে জুমার খুতবা অংশ গ্রহণ করা যাবে তো এই জুমার খুতবাগুলো নিজেদের জীবনের জন্য পাঠও হিসেবে সংগ্রহ করতে হবে আর খতিব সাহেব যারা আছেন তারা কনস্ট্রাকটিভ গঠনমূলক উপায়ে এই জুমার খুতবা দ্বারা সমাজটাকে আলোকিত করবে আমরা যেন কোরআনের আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারি সমাজটারে আলোকিত করতে পারি ওটা বিশ্বটারে আলোকিত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও তাহলে শোনেন এই জুমার দিনে আমাদের করণীয় কি আমাদের সুন্নাগুলো কি এই জুমার দিনে কিছু সুন্না আছে এই সুন্নাগুলো যদি পালন করি তাহলে জুমার সর্বোচ্চ বারাকা মার্সি অ্যান্ড ব্লেসিংস রহমত এগুলো হাসিল করা যাবে ঠিক কিনা জুমার দিনের এক নাম্বার সুন্না হচ্ছে ওই জুমার দিনের সকালের ফজরের সালাদটা জামাতে পড়া সবাইকে খাইছে এটা আবার তো ভালো লাইনে আস এখন আবার কোন লাইন জামা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নামাজ জুমার দিনের ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করে মুনাফিকের কাছে দুই আক্ত সালাদ সবচেয়ে কঠিন একটা ফজরের সালাত আর একটা এশার সালাদ এক স্কলারকে জিজ্ঞেস করা হলো সকালের বাতাসটা এত সুন্দর নির্মল আর সুস্নি কেন ওই স্কলার উত্তর দিয়েছিল এর কারণ সকাল বেলা মুনাফিক গুলো কাঁথার নিচে সব লুকিয়ে থাকে আর ঘুমায় তাই মুনাফিকদের নাকের বাতাসের দুর্গন্ধ বাতাসে মেশে না তাই বাতাসটা এত সুস্নিগ্ধ আর নির্মল এজন্য সকালবেলা সকাল বেলা হচ্ছে আল্লাহ আনাগোনা আল্লাহর ওয়ালিদের আনাগোনা মুনাফিকরা ওই টাইমে বেরোতে পারে না ওরা থাকে কম্বলের নিচে আছে না নাই এজন্য জুমার দিনের প্রথম সুন্না হচ্ছে ওই দিনের ফজর নামাজটা জামাতের সাথে পড়া যাবে একটু চেষ্টা করা যাবে না আচ্ছা দুই নম্বর জুমার দিনের আসেনি আপনাদের ইসলাম বললেন এটা দিয়ে জিব্বা পরিষ্কার হয় দাঁত পরিষ্কার হয় আর আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয় বিষ্ণুবি জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন

আম্মা জান আয়সার ভাই আব্দুর রহমানের হাতে একটা মেসোয়াক ছিল বিশ্বনবীর দেহটা এত দুর্বল কথা বলতে পারেন না শুধু দুটি চোখ দিয়ে ফেল ফেল করে মেসোয়াকের দিকে তাকিয়ে আছে আম্মা জান বুঝলেন বিশ্বনবী মেসোয়াক করতে চান বিশ্বনবীকে নবীকে মেসোয়াকটা এনে নিজ দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে বিশ্বনবীর হাতে দেয়া হলো বিশ্বনবী নবী মেসোয়াক করলেন অন্তকালে আগে বিশ্বনবী যেই আমলটা করেছেন ওই আমলটা ছিল মেসওয়াক করা আমল। সুবহানাল্লাহ। করতে রাজি আছেন? ইনশাআল্লাহ। প্রতি সালাতের আগে আমরা মেসওয়াক করব ইনশাআল্লাহ পড়ে। তিন নাম্বার সুন্না হচ্ছে আল গোসল জুমার দিনে গোসল করা সুন্নাহ। আমরা গোসল করি না সবাই? আচ্ছা। চার নাম্বার সুন্নাহ হচ্ছে আদহুন। তেল ইউজ করা। বিশ্বনই বলেছেন তেল খাও, তেল দাও, তেল মালিশ করো। তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুкая দিয়েছেন। বিশ্বনবী বলতেন বেশি বেশি জাইতুনের তেল মালিশ করো কেননা জাইতুনের তেল বরকতময় একটা গাছ থেকে উৎপন্ন হয় বরকতময় গাছ জাইতুনের তেলটা অনেক বরকতময় বিশ্বনবী দাড়িতে দিতেন চুলে দিতেন এই জাইতুনের তেল দাড়ি চুলে দিলে সহজে পাকা ধরবে না দেরি করে পাকবে দেহের মধ্যে যদি মেসেজ করেন দেহের বয়সের ভারত্য কুচকে যাওয়ার চেষ্টা কুচকে যাওয়ার যে রোগ এটা কমে যাবে দেহটা ক্লিন থাকবে স্মুথ থাকবে সুবহানাল্লাহ পড়া এজন্য তেল মালিশ করা এটা সুন্নাহ চার নম্বরে হচ্ছে আতীব টিব মানে সুগন্ধি টিব মানে কি পারফিউম বিষ্ণুসাইয় ইসলামের কাছে কিছু জিনিস হাদিয়া হিসেবে পেশ করা হলে তিনি ফিরিয়ে দিতেন না এর মধ্যে একটা হচ্ছে আতীব একটা কি সুগন্ধি কেউ হাদিয়ে দিলে বলতেন না লাগবে না বলতেন না লাগবে না নিতেন দুধ দিলে কখনো বলতেন না লাগবে না বালিশ দিলে কখনো বলতেন না যে লাগবে না তেমনি সুগন্ধি দিলেও বলতেন না লাগবে না মধু দিলেও বলতেন না যে লাগবে না সুমান এগুলো দিলেই নিতেন ব্যবহার করতেন আর খাইতে পছন্দ করতেন সুমান আল্লাহ পড়েন এই যে আমরা বালিশ দিচ্ছি এটা কিন্তু বিশ্বনবীর শুন না আল্লাহ রাসুল ইসলাম বালিশে ট্যাগ দিয়ে বসতে পছন্দ করতেন আলহামদুলিল্লাহ পড়েন তার মানে সুগন্ধি ব্যবহার করা শুননা আবার বিশ্ব বলতেন আর বা আনমিন সুনানিল মোরসালিন চারটা আছে সব নবীদের সুন্নাতের মধ্যে একটা হলো আল হায়া লজ্জাশীলতা লাজুকতা সব নবীরা লাজুক ছিলেন দুই নাম্বারে অতি সুগন্ধি ব্যবহার করা তিন নাম্বারে সেওয়াক মেসোয়াক ব্যবহার করা চার নাম্বারে আর বিয়ে করা সুবানাল্লাহ পড়ে এই চারটা সন্না সব নবীদের সন্না এই পারফিউম ইউজ করবেন এরপরে জুমার আরেকটা সুন্নাত হচ্ছে আল্লিবাস আহসান সিয়াব সবচেয়ে সুন্দর জামাটা পড়া কারণ আল্লাহ নিজে সুন্দর ওই জামাল আল্লাহ নিজে সুন্দর তাই সব আল্লাহ পছন্দ করেন ঠিক কিনা এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দর কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়লে সুবহানাল্লাহ ইন্না জামির ও ইউহিব্বুল জামাল তুমি সুন্দর আর তিনি সৌন্দর্যকে পছন্দ করেন বিশেষ করে ইসলাম বলেছেন ইন্না আল্লাহ ইউহিব্বু আইয়ারা আছরা আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের বহিঃপ্রকাশ দেখতে পছন্দ করে আপনি যদি ধনী হন আপনার ধনীর একটা প্রকাশ যেন আপনার দেহে থাকে এতে কোনো সমস্যা নাই আপনি হাজার কোটি টাকার মালিক আপনি সিরাফারা জমা করছেন কেন কিটমি করতে বলছে কি আপনাদের আপনি সুন্দর চমৎকার জামা পরবেন আর শুকরিয়া করবেন কার আল্লাহ কথায় কথায় বলবেন শুকরান লা ফখরান শুকরিয়া আল্লাহর ফকর করছি না কারণ আল্লাহর দেয়া নেয়ামতের একটা বহিপ্রকার সিম্পটম আল্লাহ আপনার দেহে আপনার গায়ে আপনার চলনে বচনে দেখতে পছন্দ করে সুবহানাল্লাহ পড়ে এজন্য জুমার দিন সুন্দর জামা পড়ে যাওয়া সুন্নাহ এরপর একটা সুন্নাহ হচ্ছে ইছারা والصلاه আলা রাসূলিল্লাহ আল্লাহ রাসূলের উপর বেশি বেশি দরুদ পড়া বিষ্ণুই বলেন জুমার দিন বরকতময় দিন জন্য এই দিনে তোমরা আমার উপর আকসিরু والصلاه আলাইয়া আমার উপর বেশি বেশি তোমরা দরুদ পড়বা ফাইনা ইননা সলাওয়াতাকুম মারুদাতুন আলাইয়া কেননা তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হবে সাহাবারা বললেন কাইফা সলাওয়াতুনা মারুদাতুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ আরিমতা ও নবী মরার পরে আপনি পচে গলে মাটির সাথে মিশে যাবেন

তবে এই জীবিতটা আমরা এখন যে জীবিত এই জীবিত নয় এটা আলামুল বারজাকে নবীদের জন্য স্পেশাল একটা স্ট্যাটাস কোন সুবহানাল্লাহ এজন্য এই দিনে বেশি বেশি বিশ্বনeyse আলাইহিস সালামের উপর দরুদ পড়ার দরকার আছে না নাই এরপরে বিশ্বনয়ে বললেন আরেকটা সুন্নাহ হচ্ছে সুরাতুল কাহাফ তেলাওয়াত করা কোন সূরা সুবহানাল্লাহ একবারে কোরআনের মাছখানে জানেন এটা একবারে কয় পায় পারে এমন কি এই সূরা কাফের মাঝখানে একটা শব্দ আছে ওয়ালিয়া তালাত তফ দেখবেন কোরআনের সব শব্দ বাক্য এক মানে ফন্টে লেখা এই ওয়ালিয়া তালাত তফ এটা আলাদা ফন্টে মোটা করে লেখা কারণ এটা হচ্ছে মিডল অফ দ্য কোরআন কোরানের একেবারে মাঝখানে এটার আগে যত শব্দ তারপরে তত শব্দ এটার আগে যত অক্ষর তার পরে তত অক্ষর সুবানালা পড়ে ওয়ালিয়া তালাত তাফ হাসানা নাই এই সূরাটা যদি কেউ পড়ে অনেকগুলো ফাজিলাত এক নম্বর ফাজিলাত ইয়াকুন লাহুনুর ইয়াউমুল কিয়ামা এই সূরাটা কিয়ামতের দিন তার জন্য একটা আলোকবর্তিকা হবে আর এই আলো দিয়ে এসে ফুলসিরাত পার হয়ে যাবে। আবার বিশ্বনবী বললেন সূরা কাফের প্রথম 10 আয়াত যে ব্যক্তি জুমার দিন তেলাওয়াত করবে হুসিমামিন ফিтнаতি দাজ্জাল তারে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে কে? আবার এই সূরাটা যে জুমার দিন তেলাওয়াত করবে দুই জুমার মাস খানটারে আলোকিত করে দিবে কে? আল্লাহ। এজন্য জুমার দিন কোন সূরা? সবাই বলতে হবে মনে থাকবে সবার এরপর আর তা মসজিদ মসজিদে আগে আগে যাওয়া আমরা আগে আগে যাওয়ার চেষ্টা করবো এরপর আল মাসি আল আকদাম পায়ে হেঁটে যাওয়া শুন পায়ে হেঁটে দূরের জায়গা হলে সাইকেল হুন্ডা সিএনজি প্রাইভেট কার দিয়ে আপনি যেতে পারেন সমস্যা নাই যদি সুযোগ হয় পায়ে হেঁটে যাবেন এটাতে সব বেশি না কম এরপরে আদাম তখত্তির নাস। মানুষের ঘাড় ডিঙ্গিয়ে যাওয়াকে বিশ্ব নিষেধ করেছেন অনেকে আসে দেরিতে যেতে চাই আগে আসে না নাই জুমার দিন আসছে সবার শেষে মানুষের ঘাটটা ডিঙ্গিয়ে সামনের কাতারে যেতে চাই এই মসজিদটা সবার এখানে কাউকে কষ্ট দিয়ে ধাক্কা মেরে নিজের সামনে যাওয়া যাবে দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন ব্ল্যাক এন্ড হোয়াইট আপার এন্ড লোয়ার বিটুইন দ্য রিচার সেকশন অফ দ্য সোসাইটি ইসলাম বলে সাদা কালো পার্থক্য নাই ধনী গরিব পার্থক্য নাই প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট কুলীওয়ালা ঠেলাওয়ালা তিন মজুর ফ্যাক্টরি ওয়ার্কারের মধ্যে পার্থক্য নাই পার্থক্য এক জায়গায় ইননা আকরমাকুম ইনদাল্লাহি যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় বেশি সেই কেয়ামতের দিন হবে সেরা ঠিক কি না এজন্য মসজিদে সবার জন্য জায়গা সমান আপনি কাউকে ডিঙ্গিয়ে ধাক্কা মেরে সামনে যেতে চাইবেন না বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন শুনতেছেন

এরপরে দুফুল মসজিদের মসজিদে যখন প্রথমে ঢুকবেন তখনই দুই রাকাত পড়বেন কয় রাকাত কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে খেল রাখবেন কবলাল জুমা সহি আলোকে এটা অনির্ধারিত এটা সুনির্ধারিত নয় মা কুদ্দির এলাকা আপনার যতটুকু সম্ভব হয় দুই দুই করে আপনি মসজিদে গিয়েছেন এখনো খোদবা শুরু হয় নাই দুই রাকাত পড়লেন দেখেন ক্ষতি বাসে নাই তো আরো দুই রাকাত পড়েন ক্ষতি ভুজুর এখনো আসে নাই তো আরো দুই রাকাত পড়েন দুই চার ছয় আট যত মনে চায় পড়েন এটা অনির্ধারিত দুই দুই করে ইচ্ছা মতো পড়বে আর বা আদাল জুম্মা হচ্ছে চার রাকাত পড়া সুন্নাহ কয় রাকাত যদি মসজিদে পড়েন আর বাড়িতে যে বললে দুই রাকাত বিশ্বনবী বা আদাল জুম্মা যতবার মসজিদে নববীতে পড়েছেন চার রাকাত ঘরে পড়লে দুই রাকাত সুবহানাল্লাহ পড়েন ক্বাবলা জুম্মা বা আদাল জুম্মা ক্লিয়ার এরপরে বিশ্বনবী বললেন আল ইনসাদ ও হুসনুল যখন জুমার খদবা চলবে কোনো কথা বলা যাবে না কান দুইটা খরগোশের মতো খাড়া করে খদবা শোনার দরকার আছে লড়াই এইদা কultz বুখারের হাদিস যে কুলতা লি সাহিবিকা ইয়াউমাল জুমআতি আমসিত ফাকাদ তুমি জুমার দিন খুতবা চলাকালীন সময়ে দুইজন কথা বলতেছে তুমি যদি ওদেরকেও থামতে বলে এই থামো এটাও তুমি ভুল কাজ করছো তুমি থামতে বলছো কেন এই থামো বলে তুমি আরেকটা কথা বাড়াইছো ঠিক কিনা এই থামো এটাও বলার দরকার নাই ফাকাদ লাগাউতা তুমি অনর্থক কাজ করেছো এজন্য জুমার দিন খুতবা চলাকালীন পিন ড্রপ সাইলেন্ট নো টক কোনো কথা বলা যাবে এরপরে তাহাবুল মান গালাবা আলাইহি আননুআস মিন মাকানি জুমার খুতবা শুনতে শুনতে যদি ঘুম আসে জায়গা চেঞ্জ করে ওযু করে মুখে পানি ছাপটা দিয়ে অন্য জায়গায় বসা সুন্নাত সুবহানাল্লাহ বলবেন না কি সুন্দর ইসলাম মাঝে মাঝে জুমার খুতবা শুনতে গেলে ঘুম আসে না নাই জুমার দিন ঘুমায় না এমন কোন আল্লাহর ওলী আছে না এই জায়গায় আমি কত ঘুমাইছি ছোট ভাই মসজিদে ঢুকলেই খালি ঘুম আসতো সুবহানাল্লাহ বলবেন না কারণ আমরা ঢোকার সময় কি পড়ি আল্লাহুম্মাফতাহলি আল্লাহ আবা বা রহমতে আল্লাহ রহমতের সব দরজা খোলা দাও এত রহমত ঢালে রহমতের ছলায় খালি ঘুম সুবহানাল্লাহ নাই রহমতের বাড়ি ধারা ঝি যখন পরিশীত হয় তখন আমাদের ঘুম চলে আসে বিষ্ণুয় বলেছেন যার ঘুম চলে আসে সে যেন জায়গাটা চেঞ্জ করে অন্য জায়গায় বসে কিংবা মুখে পানির ঝাপটা দিয়ে আসে কিংবা আবার যেন ওযু করে না সাতা তার প্রাণবন্ত একটা হৃদয় নিয়ে খুতবা শোনা শুরু করে দেয় করে পড়ে আবার বিষ্ণুয়ই বলেছেন নামাজ পড়ার সময় কারো যদি ঘুম আসে সেজন্য ঘুমিয়ে নেয় নামাজ পড়ছেন আবার ঘুমাচ্ছেন বিশ্বনী বলেন নামাজ চলাকালীন ঘুম আসলে নামাজ পড়বেন আগে ঘুমাবে কারণ সে যদি ঘুমের ঝিমুনির মধ্যে থাকে আল্লাহর প্রশংসা করার পরিবর্তে সে আল্লাহর গালি দিয়ে বসবে করতেছে প্রশংসা চাইবে কিন্তু মুখ দিয়ে চলে আসবে কি গালি মানুষের চাহিদা ডিমান্ড হিউম্যান ডিমান্ডকে আল্লাহ কত গুরুত্ব দিয়েছে আবার বিশ্বনাই বললেন নিদা যা আল আশা ওয়াল আশা মা আন কদ্দিমুল আশা ক্বাবল আল আশা এশা আশা দুইটা যদি একসাথে চলে আসে এশার আগে আশা খায়া ফালাও এশা মানে রাতের শেষ নামাজ মানে এশার নামাজ এশা মানে কি নামাজ রাতের নামাজ আর আশা মানে রাতের খাবার সাপার অথবা ডিনার রাতের খাবারকে কে আরবিতে কি বলে আশা আর এশার নামাজ রে আরবিতে কি বলে এশা তো বিশ্বনাই বললেন এশা আর আশা দুইটা যদি একসাথে আসে আগে আশা খাইয়া লো পরে বইরো কারণ আশা ধুইয়া মানে বিরানির প্যাকেট থেকে যদি নামাজে দাঁড়াও মন চলে যাবে ওইখানে কি আমি কি ঠ্যাং পাইলাম না রান পাইলাম খাবার কি গরম না ঠান্ডা আমার প্যাকেট আছে তো না ফোন নিয়ে গেল কেউ টেনশন আছে না নাই এজন্য এসা আশা একসাথে হইলে আগে আশা খাও সোমান আল্লাহ পড়ে এরপরে বললেন বেশি বেশি দোয়া করবা